আমার মরণ আপনার মরণ তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলেন, আমার মরণ আপনার মরণ তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমি চলে গেলে আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ, বলুন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন, তোমার আমার কে আপন, একটু ভাবনা। তোমার আমার কে আপন, একটু ভাবনা। আর যিনি আপন তিনি হলেন শাহ মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাসামানে কেরাম বাবসি আমার বাবা গো, আজ যদি আপনাকে জিজ্ঞাসা করি রে বাবা, বলে তোমার বন্ধু আছে না নাই বলো, আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ, আমার হলো মাওলানা মহসেন বন্ধু। হয়তো কেউ বলবে কিতাবুদ্দিন নিজামুদ্দিন আমার বন্ধু। আর একজনকে যদি জিজ্ঞাসা করা হয় বলে ভাই বলো তোমার কোনো বন্ধু আছে না নাই? বলে আমারও বন্ধু আছে, কিন্তু যদি বাবা আপনি মারা যান, আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে গো, ওই মুহূর্তে বাবা কবরে যেন মহসেন হোসেন সঙ্গে হবে না, আপনার কবরে নিজামুদ্দিন সঙ্গে হবে না রে বাবা। তবে কবরে যাকে সঙ্গে পাওয়া যাবে, কবরের মধ্যে যাকে আপন পাওয়া যাবে, আল্লাহর নবী হাবিবুল্লাহ, আকা নবী মুস্তাফা, পয়গম্বরে আযম, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী সারা কবরে হাজির থাকবে। জোরে বলেন, আমার রাসূলুল্লাহ আপনার কবর আমার কবরে তো দূরের কথা, সারা পৃথিবীর কবরে আমার রাসূলুল্লাহ প্রেজেন্ট উপস্থিত থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে বোঝা গেল মহব্বত যদি করতে হয় মুআজ্জামের চাইতে আগে নবীর সঙ্গে মহব্বত করো, আমিরুলের চাইতে আগে নবীর সঙ্গে মহব্বত করো, নিজামুদ্দিনের চাইতে নবীর সঙ্গে মহব্বত করো, এমনকি তোমার পিতা মাতার চাইতে আমার রাসূলের কারীমের সঙ্গে মহব্বত করো। জোরে বলেন কেন? আরে কবর মাঝে মা বাবাকে, আরে কবর মাঝে মা বাবাকে ওরে দেখা যাবে না, আরে যাকে দেখবেন তিনি হলেন শাহ মদিনা। আপনি যদি মারা যান বাবা গো, তোমার মা কবরের সঙ্গে হবে না রে বাবা, তোমার বাবাও সঙ্গে হবে না, আমার নবীজি সঙ্গে হবে। আল্লাহর নবী আকা মুস্তাফার উপরে যদি মোহাম্মদ থাকে রে বাবা, বিশ্ব নবীর প্রেম প্রীতি ভালোবাসা অন্তরে যদি থাকে রে বাবা, তোমার কবর অন্ধকার হবে না, অন্ধকার হবে না, কবর আলোয় আলোকিত হয়ে যাবে। কি বলছে কবি? কবর মাঝে মা বাবাকে ওরে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে ওরে দেখা যাবে না, আর যাকে দেখবেন তিনি হলেন শাহ মদিনা। ওই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও গো ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো যাবে না, জানে না। কিন্তু বাবা, নবীকে দেখা করতে মদিনা, এখানে স্টেজে অনেকে আছেন, গিয়েছেন। আপনি বলবেন আব্দুল্লাহপুরে যদি একটা জায়গা বিক্রি হয়, কিছু কিছু লোক জানেন নসিবকে খুব ভালো করে, মানে নসিব। মৌলভী সাহেব বলছে, চাচা আল্লাহ বহুত অর্থ দিয়েছে, উমরাতে যাবেন না, হজে যাবেন না, নসিবে থাকলে যাবো বাপ। হাই রে নসিব মাননেওয়ালা, হ্যাঁ নসিবে থাকলে যাব। কিন্তু যদি আব্দুল্লাহপুরে জায়গা একটা বিক্রি হয় তখন আর নসিব বলবে? কানের বাঁধা দিয়ে আর নাকের বাঁধা দিয়ে আর মালা বন্ধক দিয়ে দরকার হলে জামাইকে দিয়ে মোটর সাইকেল বিছিয়ে জায়গা দিবে, দিবে না, দিবে না? আর কিছু লোক বলছে, মৌলভী সাহেব যাবো হজে ইনশাল্লাহ যাবো, তবে নাতনির বিহাটো দেয়, মানে ও বেটা যাবে না, ওর যাওয়ার ইচ্ছা নাই। বুঝতে পেরেছেন তো?
তো মুআজ্জাজ সামাইনে কেরাম, নবীকে দেখা করতে গেলে আমার রাসূল করিম বলেছেন, মান সারা কবরি ওয়া সাবাত লাহু শাফাতি, যারা আমাকে দিদার করতে এলো, মদিনা এসে আমাকে জিয়ারত করলো, আমার রাসূলুল্লাহ বলে কসম করে বলি, ওয়াজাবাত লাহু শাফাতি, তাকে জান্নাতে নিয়ে যাওয়া আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন, প্যার সে বলুন। তাহলে যাবেন না, যাবেন না? উমরা হজ করতে কত টাকা খরচ গো? এই দেখেন অনেক হাজরাত দিয়েছে। এত সুন্দর অফার কেন ছাড়বেন বাবা, যে বিশ্বনবীর রওজা নিজের চোখে দেখবেন। আসেন বাবা, যেটা বলতে যাচ্ছিলাম ছোট্ট, আর মাত্র 1 মিনিটের আমার টাইম হলে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে একবার জাযাকাল্লাহ বলে দিয়েন, বুঝতে পেরেছেন তো? তো মুআজ্জাজ সামাইনে কেরাম, একটা কথা শুনেন, কিছু লোকের এখন বিভ্রান্তিতে ছড়ছে, কিছু লোকের বিভ্রান্তিতে কি জানেন? বলছে মাওলানা, এই যে আপনারা সুর করে বলছেন হারদাম দাবান সেনে কালো পাক নামে মোহাম্মদ, দরুদ পড়ছেন, এটা পড়ছেন, ওটা পড়ছেন, এগুলা কি মদিনা যায়? এগুলা কি মদিনা যাবে? ছোট্ট আমার একটা উদাহরণ শুনিলেন বাবা, তারপরে বক্তব্য আমার শেষ, একদম ছোট করে উদাহরণ। কি আপনাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আমার মনে হয় 100-র মধ্যে 80% লোকের বাড়িতে বড় মোবাইল আছে, আছে না নাই? আছে। ছোট মোবাইল হোক বড় মোবাইল হোক আছে। আচ্ছা বাবা, আপনার মোবাইলে, আমার মোবাইল দাঁড়াতে বলছি, আমার মোবাইলে 250 জন ব্যক্তির নাম্বার সেভ করা আছে। নাম্বার সেভ করা আছে মাওলানা সাবির সাহেব রূপরামপুর। দেখেন 2 মিনিট লাগবে, যদি জাজাকাল্লাহ বলে দেয় তাও কিন্তু আমি ছাড়বো না, 2 মিনিট বলবো, এটা শুনিলেন। মাওলানা সাবির সাহেব, তারপর মাওলানা নিজামুদ্দিন, মাওলানা মোয়াজ্জেম হোসেন, লালটু শেখ, বল্টু শেখ, সেন্টু শেখ, নাম্বার সেভ করা আছে। লালটু থাকে বোম্বাইয়ে, সাবির থাকে বানারসে, নিজামুদ্দিন থাকে আরবে, মৌলানা মোয়াজ্জেম হোসেন কালিমি থাকে মিশরে। আমাকে যদি ফোন করে আর তিনাদের নাম্বারগুলো যদি সেভ করা থাকে আমার মোবাইলে, আপনারা বলুন, পকেটে মোবাইল আমার আছে, বাইক চালাচ্ছি, মোটর সাইকেল চালাচ্ছি, এমতো অবস্থায় মোবাইলটা রিংটং বেল বাজলো, আমি মোবাইলটা যেমনই খুললাম, হ্যালো বলার আগে হাতে নেওয়া মাত্রই আমি বলতে পারবো না, পারবো না, এটা সাবির সাহেব ফোন করলো না মরজম সাহেব ফোন করলো, পারবো না, পারবো না বলেন? যেহেতু নাম্বারটা সেভ করা আছে, আর এমন একটা সফটওয়্যার আছে যেটাকে কলার টোন না কি বলছে, যে নাম্বার সেভ না থাকলেও নাম উঠবে, বুঝতে পেরেছেন?
তাহলে বোঝা যায় যখন আমার ভাই দিল্লিতে আছে, ফোন করলো আমাকে লালটু, তো আমি হ্যালো বলার আগে বলতে পারবো লালটু আমাকে ফোন করেছে, দিল্লি থেকে সাবির ফোন করেছে। নাম্বার যদি সেভ করা থাকে বলতে পারবো সাবির ফোন করেছে। বল্টু যদি বানারসে থাকে, বল্টু যদি ফোন করে আমি বলতে পারবো বল্টু আমাকে ফোন করেছে। আব্দুল জব্বার যদি আপনার এলাহাবাদে থাকে, আমাকে যদি ফোন করে আমি বলতে পারবো আব্দুল জব্বার ফোন করেছে। খোদার কসম করে বলবো বাপ, আজ আব্দুল্লাহপুর থেকে যদি বিশ্বনবীর উপরে দরুদ পড়া হয়, রূপনপুর থেকে দরুদ পড়া হয়, ভারতের মাটি থেকে দরুদ পড়া হয়, ইরাক থেকে যদি দরুদ পড়া হয়, আপনার যদি সৌদি থেকে দরুদ পড়া হয়, বিশ্বনবী আমার বলেন সারা উম্মতের উম্মতিদের আমার হাতে ইমানদারদের ডান হাতে আমার নামগুলো আছে সেভ করা। নিজামুদ্দিন যদি দরুদ পড়ে, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি যে আমার উপরে দরুদ পড়ছে। জোরে বলো। আমার সঙ্গে আমার নামে যদি আজকে আব্দুল খলিল দরুদ পড়ে, আমি মদিনার রওজা থেকে আমি প্রকাশ্যভাবে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। জোরে বলুন। তাহলে এ আকীদা কাদের? এ আকীদা হলো সুন্নি জামাতের। এ আকীদা কাদের? মাসলাকে আলা হযরতকে মাননেওয়ালা ব্যক্তিদের। এ আকীদা কাদের? এ আকীদা হলো ইমামে আজমকে মাননেওয়ালা ব্যক্তিদের। কিন্তু বেরাদার, দেওবন্দি, লামহজাবি, কাদিয়ানি এই ফিরকাদের পাল্লায় পড়বেন না আর নিজেকে জাহান্নামী হয়ে যাবেন না। এবং সামিন কেরাম, এখান থেকে আমার বক্তব্য সমাপ্ত রাখলাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে হয়ে থাকে কোনো ভুল ত্রুটি, আস্তাগফিরুল্লাহ।